হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, ইন্ট্রোটা আমাকে পরে রেকর্ড করে আগে মানে দিতে হচ্ছে, কিছু করার নেই, কারণ আজ আমার ইন্ট্রোটা ডিলিট হয়ে গেছিলো। তো বন্ধুরা চলো ভিডিওটা এখান থেকে কিন্তু শুরু করা যাক।
তো আপাতত কিন্তু এখন তো রয়েছি আমি আমার বাড়িতে, আর তোমরা তো জানোই সকলেই যে আমার বাড়িতে আমার নতুন দোকানটা করা হয়েছে। তো নতুন দোকানে কিন্তু ওপেনিং হয়ে গেছে আর কি। তো আপাতত আমার ওই দোকানটা যেটা ছিল সেটা আপাতত বন্ধ রয়েছে, এখন আমার নতুন দোকানে কিন্তু সমস্ত কাজকর্ম হচ্ছে আর কি। তো যাই হোক, যারা আমার গ্রামবাসী, যারা আমার দোকানে আসো, তারা প্লিজ আমার নতুন দোকানে এসো আর কি। ওই দোকানটা আপাতত বন্ধ রয়েছে। আর এখানে আসলে কিন্তু মানে ওই দোকানে যা যা পরিষেবা পাওয়া যেত এখানেও সেম টু সেম পরিষেবা পাওয়া যাবে। মানে আমি দোকানে থাকি বা না থাকি, তোমরা অনেকেই জানো যে আমি দোকানে থাকতে পাই না আর কি, মানে ফটোগ্রাফির জন্য, কিন্তু সেটা এখন আর কি হচ্ছে না, সেটা কিন্তু এখন এই দোকান খোলা থাকে। তো মানে ফটোগ্রাফির পাশাপাশি এই দোকানটা কিন্তু অল টাইম খোলা থাকে, মানে যেটা আগে যেটা হতো কি, মানে দোকানটা বন্ধ থাকতো আর কি, সেটা এখন আর থাকে না, এখন এখন খোলাই থাকে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে একটু পরে।
ভিডিওটা মোটামুটি তিন চার ঘন্টা পরেই কন্টিনিউ হচ্ছে। এখন হয়ে গেছে দুপুরবেলা, এখন বাজে ঘড়ি কাটায় প্রায় দেড়টা আর কি। আর এখন আপাতত আমি বেরিয়েছি একটা কাজে। তো কাজ বলতে গেলে কাঁধে ক্যামেরার ব্যাগ আর কি, মানে পিঠে ক্যামেরার ব্যাগ। তো ক্যামেরার ব্যাগ নিয়ে আপাতত বেরিয়েছি একটা ভাত খাওয়ার অনুষ্ঠানে। আগের দিন যে কাজে গেছিলাম, যে দাদাটার কাজে গেছিলাম, তো আজকেও ঠিক সেই দাদাটার কাজে আর কি, মানে শান্তনুদার কাজেই যাচ্ছি আজকে। রিসেপশন রয়েছে, তো রিসেপশনের আগে এখন রয়েছে ভাত খাওয়ার অনুষ্ঠান। তো এখন যাব শুভশ্রীতে, মানে শুভশ্রী হচ্ছে তোমার স্বর্ণময়ীতে। তো এখন আপাতত চলো সেখানে যাওয়া যাক, দেখি কী প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে। প্রোগ্রাম বলতে কি ভাত খাওয়ার অনুষ্ঠান, দেখা যাক কাজটি কেমন হয় আর কি। তো চলো যাওয়া যাক আপাতত আমার কাজে। গাইজ বহরমপুর তো গেছিলাম কাজে, কিন্তু কাজে যাওয়ার পর ভিডিওটা কন্টিনিউ হয়নি। তো এখন বাড়ি ফিরছিলাম, বাড়ি ফিরতে ফিরতে গাড়িটা একটা প্রবলেম হয়, মানে বাড়ি ফিরতে ফিরতে নয় ঠিক, অ্যাকচুয়াল তিন চার দিন ধরে প্রবলেমটা হয় আর কি। সেই প্রবলেমটা এখন সলিউশন চলছে গাড়ির, মানে চেন চেনে একটা প্রবলেম হয়। তো যাই হোক আপাতত এই যে খুশি, সবসময় হাসি খুশি থাকে, সঙ্গে একটা গ্ল্যামার গাড়ি। তো যাই হোক গাইস, এখন আমার গাড়ির প্রবলেম, গাড়িটা ঠিক করতে দিয়েছি, এখানে চলছে কাজ। তো দেখা যাক গাড়িটা ঠিকঠাক হয়ে যাক, ঠিক আছে। তো দেখা যাক গাড়িটা ঠিকঠাক হোক, তারপর দেখি সলিউশন হয় কি না আর কি, কারণ প্রবলেমটা নিয়ে অনেকদিনই ভুগছি, নাহলে আবার চেন পাল্টাতে হতে পারে। তো যাই হোক চলো গাড়িটা ঠিক করি, তারপর দোকান যাবো, দোকানে কাস্টমার ছিল, ফোন করলো, তো যেতে হবে তাড়াতাড়ি। তো চলো।
গাড়িটা চলছে আপাতত রিপেয়ারিংয়ের কাজ আর কি। তো গাড়িটার পেছনে কিন্তু অনেক খরচ খরচা রয়েছে, টায়ার ফায়ার সব চেঞ্জ করতে হবে, যেগুলো হয়তো এখন সম্ভব হবে না, কারণ এখন একটু টাকা পয়সার খুব প্রবলেম রয়েছে আর কি। তো বন্ধুরা যাই হোক, কিছুদিন পর কিন্তু আমি গাড়ির টায়ারটাও চেঞ্জ করে নেবো, কারণ একদমই খারাপ হয়ে গেছে। আর টায়ারটা চললেও অনেক, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার গাড়ি কিলোমিটার চলে গেছে অলরেডি। তো বন্ধুরা যাই হোক, ফাইনালি এখন কিন্তু আমার গাড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক বাড়ি। আর বাড়ি এসে তোমাদের আমার গাড়ির লুকটা দেখাচ্ছি আর কি। তো আপাতত এই অবস্থা হয়েছে, মানে যা অবস্থায় ছিল গাড়িটা, মানে না মোছামুছি করে আর কি, সে আর তোমাদের কি বলবো। তো যাই হোক,
তো আপাতত কাজটা সেরে আপাতত ফিরলাম বাড়ি। সন্ধ্যাবেলা আবার বেরোতে হবে আর কি, মানে বুঝতেই পারছো আজকে রিসেপশন রয়েছে, তো সন্ধ্যাবেলা আবার যেতে তো হবে আর কি। তো চলো আপাতত দোকান খুলি, দোকান খোলাই আছে অলরেডি, দোকানে কাজকর্ম যা আছে কমপ্লিট করি। তো গাইজ আপাতত এখন এসে পৌঁছলাম অনুষ্ঠান বাড়িতে। তো চলো আপাতত গিয়ে ভেতরে গিয়ে দেখা যাক সবাই রেডি সেডি হয়েছে কিনা। আপাতত ডেকোরেশন তো মোটামুটি দেখছি কমপ্লিটই হয়ে গেছে, এখন দেখো ভেতরে কি চলছে না চলছে। তো চলো যাওয়া যাক এখন ভেতরে।
ও দেখতেই পাচ্ছি। তো চলো দেখি কি হচ্ছে না হচ্ছে, তো চলো।
তো বন্ধুরা ভেতরে ঢুকে কিন্তু নিজের সেট আপটা পুরোপুরি রেডি করে নিয়েছি, কারণ গেস্ট কিন্তু অলমোস্ট সবাই চলে এসেছিলো। তো বন্ধুরা চলো কাজ শুরু করা যাক। আর কাজ শুরু করার পাশাপাশি কিন্তু মাঝে মধ্যে কিছুক্ষণ করে সময় পাওয়া যাচ্ছিলো, সেই সময় কিছু কিছু স্ন্যাক্স আইটেম, কফি এগুলো কিন্তু আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো সেগুলো ভিডিও যাক বন্ধুরা ক্যাপচার করিনি আর কি। তো এখন আমরা ওয়েট করছি যে কতক্ষণে সিঙ্গেল লোডটা আমরা কমপ্লিট করতে পারি। কারণটা হচ্ছে বুঝতেই পারছি একটা মানে অ্যালবাম মানে নামাতে গেলে পরে বা একটা ভিডিও করতে গেলে সিঙ্গেল লোডটা মানে বিশেষ করে লাগেই আর কি। তো দেখা যাক, আমরা আপাতত সেটারই অপেক্ষায় আছি যে কতক্ষণে হয় আর কি। তো চলছে এখন কিন্তু গ্রুপ ছবি আর কি, গ্রুপ ছবি ভিডিও। তো এটা এখন মানে যখন দেখেছি তখন থেকেই সিঙ্গেল বাদ দিয়ে এই গ্রুপই চলছে। তো আপাতত অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই আর কি। তো যাই হোক, ছেলে মেয়ে বলেছে যে খাওয়া দাওয়া করে আসার পরে সিঙ্গেল ডুয়েট নেবে, আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ওরা খাওয়া দাওয়া করতে গেছে, দেখা যাক কতক্ষণে আসে এবং কতক্ষণে আমরা শ্যুটটা কমপ্লিট করতে পারি। তো আজ অবধি মানে খাওয়া দাওয়া করে আসার পরে সিঙ্গেল ডুয়েটটা সাধারণত হয় না। তো দেখা যাক কী হচ্ছে না হচ্ছে, তোমার সাথে পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করছি আর কি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিও, তাহলে বুঝতে পারবে যে সিঙ্গেল ডুয়েটটা হচ্ছে কি হচ্ছে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা যাই হোক, মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা ওয়েট করার পরে ছেলে মেয়ে আসে এবং আমরা আমাদের ডুয়েট ভিডিও বা ছবি সমস্ত কিছু আমরা ক্যাপচার করি। তোমরা সেটা কিন্তু দেখতেই পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তো এটা বলতে পারো মানে ওই একশো জনের মধ্যে একজনই হয় যে খাওয়া দাওয়া করার পরে সিঙ্গেল ডুয়েট দেয় আর কি। তো যাই হোক চলো শ্যুট কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
গাইজ এখন বাজে ঘড়ির কাটায় ভোর প্রায় সাড়ে তিনটে আর কি। তো এতক্ষণে আমাদের শ্যুটটা কমপ্লিট হলো। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে একটু দেরি হয়ে গেল আর কি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দিও। গাইজ টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। আর ভিডিও দিতে হয়তো কয়েকদিন আপ দেরি হতে পারে, কারণটা হচ্ছে যে আমাদের দিকে নেট নেই আর কি, তো ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে যার জন্য। চলো টাটা।